আবার আরেকটি বড় ধাক্কা খেতে চলেছে রাজ্য সরকার। দেখুন, এ যাবৎকালের মধ্যে এই শাসক সরকারে আসার পর, Mamata Banerjee সরকার তৈরি হওয়ার পর এ যাবৎকালের মধ্যে সবথেকে বড় ধাক্কা খেয়েছে Suprimcourt থেকে। তা হলো দু হাজার ষোলো সালের যে এসএসসির প্যানেল, প্যানেল সমেত বাতিল হয়ে যায় Suprimcourt থেকে, যার ফলে প্রায় ছাব্বিশ হাজার চাকরি প্রাপক তাদের চাকরি চলে যায়। রাজ্য সরকার, এসএসসি কর্তৃপক্ষ, মধ্যশিক্ষা পর্ষদ তারা যোগ্য অযোগ্য চাকরি প্রাপকের তালিকা পৃথকীকরণ করে সুপ্রিম কোর্টে জমা করতে পারেনি, যার ফলে সুপ্রিম কোর্টের নির্দেশ দিতে বাধ্য হয় এই চাকরি খারিজ করবার, চাকরি বাতিল করবার। এই সম্পূর্ণ দায় রাজ্য সরকার, এসএসসি কর্তৃপক্ষ, মধ্যশিক্ষা পর্ষদ, এরকমই কিন্তু অভিযোগ বারবার এই চাকরিহারাদের পক্ষ থেকে তোলা হয়েছে। তবে এ যাবৎকালের মধ্যে সর্ব সবথেকে বড় ধাক্কা রাজ্য সরকারের পক্ষে এই চাকরি এসএসসি প্যানেল বাতিল হওয়া দু হাজার ষোলো সালের। আর এরপরের যে বড় ধাক্কাটি আসতে চলেছে বলে মনে করা হচ্ছে তা হচ্ছে DA মামলা। দীর্ঘদিন যাবৎ রাজ্য সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতা দেওয়া থেকে বঞ্চিত করছিল, দীর্ঘদিন যাবৎ তাদের মহার্ঘ ভাতা বকেয়া রয়েছে, সেই ভাতা না দেওয়ার কারণে তারা বঞ্চিত হয়, তার ফলে তারা হচ্ছে আদালতে মামলা করেন কলকাতা হাইকোর্টে, সেখানে রাজ্য সরকার পরাজিত হয়। পরবর্তীকালে রাজ্য সরকার যায় সুপ্রিম কোর্টে। সুপ্রিম কোর্টে গেলে কি হবে, এই মামলা একের পর এক পিছিয়ে যায়, একের পর এক পিছিয়ে যায় এবং ডেটগুলো কিন্তু অনেক লম্বা লম্বা ডেট পড়তো এবং এই প্রত্যেকটা ডেটে রাজ্য সরকারি কর্মচারীদের মূল মামলাকারী যারা তাদের হাজির হতে হতো এবং সেই সঙ্গে তাদের পক্ষের যে আইনজীবী তারাও হাজির হতো। আর আইনজীবীদের তো নিয়োগ করতে হয় অর্থের বিনিময়ে, তাদের পেছনে প্রচুর অর্থ ক্ষয় হতো, খরচ হতো, যার ফলে আইনজীবীরা কিন্তু বিভিন্নভাবে খানিকটা হতাশাগ্রস্ত হয়ে পড়েছিল। এবং সুপ্রিম কোর্টে এটা বুঝতে পারে যে এটা একদম একটা ন্যায্য দাবি, এটা তাদের অধিকার, এটা পাওয়া দরকার, অতএব এই মামলাটাকে আর বেশি দীর্ঘায়িত করা যাবে না। সেই কারণেই তারা কিন্তু এই মামলার দিনগুলোকে ধীরে ধীরে কাছাকাছি নিয়ে আসছে, পেছলেও কাছাকাছি নিয়ে আসছে। এর আগে গত সাত তারিখে যে মামলা শুনানি ছিল সেটা পিছিয়ে দিয়ে আরও লম্বা ডেট নেওয়ার চিন্তাভাবনা ছিল রাজ্য সরকারের পক্ষের আইনজীবী, কিন্তু সুপ্রিম কোর্টে এই মামলাকারীদের পক্ষের আইনজীবীরা, বিকাশ ভট্টাচার্যের মতো আইনজীবীরা, ফিরদৌস শামীমের মতো আইনজীবীরা তারা কিন্তু প্রতিবাদ জানায়, যার ফলে মামলার দিনটি কাছাকাছি নিয়ে আসা হয়। আজকে মামলার দিন ছিল, আজকে মামলাটি ওঠে, কিন্তু মামলা উঠলে হবে কি, রাজ্য সরকারের পক্ষের আইনজীবী না থাকার কারণে সেই মামলাটি আবার পিছিয়ে যায়। চেষ্টা করা হয়েছিল না, যেটা জানা যায় আরও দীর্ঘ একটি লম্বা ডেট নিতে, কিন্তু সুপ্রিম কোর্টের পক্ষ থেকে আগামী শুক্রবার অর্থাৎ মাঝে আর একটা দিন, তার মধ্যেই শুনানি হবে, এই দিনটাকে ধার্য করে। তবে আজকে শুনানিতে কি হলো, রাজ্য সরকার যে ধাক্কা খেতে চলেছে, বড় ধাক্কা, এবং যে ধাক্কাটা সুপ্রিম কোর্টের পক্ষ থেকে কি কি প্রশ্ন করা হয়েছিল, রাজ্য সরকার পক্ষের আইনজীবী যারা ওখানে উপস্থিত ছিলেন তাদের কাছে কি কি প্রশ্ন করা হয়েছে সুপ্রিম কোর্টের পক্ষ থেকে, এই সমস্ত বিষয়টা আপনাদের কাছে তুলে ধরবো। ওই শুনানিতে উপস্থিত মূল মামলাকারীর পক্ষের আরেকজন আইনজীবী, একজন দক্ষ আইনজীবী হচ্ছে Prabir Chattarjee, তার সঙ্গে আমরা যোগাযোগ করতে পেরেছিলাম যে আজকে যতটুকু শুনানি হয়েছে রাজ্য সরকার কতটা ধাক্কা খেতে যাচ্ছে, একটা বড় হচ্ছে পরাজয়ের দিকে এগোচ্ছে রাজ্য সরকার, সেই বিষয় নিয়ে সুপ্রিম কোর্টে যতটুকু আলোচনা হয়েছে। আসুন আর বেশি কথা নয়, আমরা সরাসরি আইনজীবী এবং মূল মামলাকারীদের পক্ষের একজন হচ্ছে মামলাকারীর সঙ্গে আমরা কথা বলেছিলাম, সেই কথাগুলোই আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করব।
নমস্কার, নজরে বাংলা অফিসিয়াল থেকে প্রিন্স মন্ডল বলছি।
হুম
আজকে সুপ্রিম কোর্টে DA মামলা শুনানি হওয়ার কথা ছিল, যেটা জানা গেছে নির্দিষ্ট সময়ের আগেই সম্ভবত মামলাটি শুনানি শুরু হয়।
হ্যাঁ হুম
কি হলো মামলায়, যদি একটু আমাদের দর্শকদের জন্য আপনি একটু জানান।
হুম প্রথম দিকে বারোটা পর্যন্ত কোর্ট বসেনি, উচ্চতম ন্যায়ালয়ের বা সর্বোচ্চ আদালত বসেনি, শীর্ষ আদালত, কারণ আজকে প্রধান বিচারপতির শপথ গ্রহণ অনুষ্ঠান ছিল, সেই জন্য বারোটা অব্দি হয়নি। বারোটার পর থেকে আবার আরম্ভ হয়েছিল এবং একটা পঁয়ত্রিশ নাগাদ আমাদের মামলাটা ধরে নেয়, কারণ চল্লিশ নম্বর আইটেম ছিল এবং সেটা হয়ে হুড় করে নেমে যায়।
হুম
এবং প্রতিপক্ষে আমাদের আইনজীবী ছিলেন, আমাদের বিরুদ্ধে রাজ্য সরকারের পক্ষে আইনজীবী প্রথম আরম্ভ করেন হুফেজা আহমেদি, হাফুজা আহমেদি, এবং তার সঙ্গে Abhisheik Manu Singhvi মহাশয়ও তিনি অনলাইনে ছিলেন।
হুম
আর আমাদের তরফ থেকে রাজ্য সরকারের বিরুদ্ধে, অর্থাৎ এসএলপির অপোজ করার জন্য, এসএলপির বিরোধিতা করার জন্য কনফেডারেশনের হয়ে বিকাশবাবু ছিলেন, Bikash Ranjan Bhattacharya. আমাদের ইউনিটি ফোরামের তরফ থেকে অবশ্যই করুণা আনন্দী মাননীয় সিনিয়র বরিষ্ঠ আইনজীবী উনি উপস্থিত ছিলেন।
হুম
আর সরকারি কর্মচারী পরিষদের তরফ থেকে পি এস পাটোয়ালিয়া, মানে পরমজিৎ সিং পাটোয়ালিয়া, উনি সিনিয়র আইনজীবী, বরিষ্ঠ আইনজীবী, উনি উপস্থিত ছিলেন।
হুম
এবার রাজ্য সরকারের তরফ থেকে হাফুজা আহমেদি, যিনি সিনিয়র, মাননীয় সিনিয়র আইনজীবী, যদিও Abhisheik Manu Singhvi মহাশয় উনিও অনলাইনে ছিলেন, তা তিনি বলেন যে আমাদের ফিনান্সিয়াল অবস্থা খুব খারাপ, আমরা দিচ্ছি, কিন্তু ফিনান্সিয়াল অবস্থা, আমাদের অর্থনৈতিক অবস্থা রাজ্যের খুবই খারাপ।
হুম
সে পরিপ্রেক্ষিতে আমরা সেটাকে তীব্রভাবে অপোজ করা হয়, আমাদের তরফ থেকে বিরোধিতা করা হয় এবং আমাদের তরফ থেকে আইনজীবী এবং অন্যান্য যারা আইনজীবী আছেন তারাও বক্তব্য রেখে বলেন যে দেওয়া হচ্ছে না, এবং
হুম
আমাদের তরফ থেকে আইনজীবী বলেন মানে খুবই কম এবং ভেরি প্যালট্রিসাম এবং অল্প অল্প করে দেওয়া হচ্ছে এবং আরবিট্রারি দেওয়া হচ্ছে ইচ্ছা মতো।
হ্যাঁ
তখন জজ সাহেব প্রথমেই মন্তব্য করেছিলেন, why you are not paying it, pay at least fifty percent from the arrear dues, at least fifty percent.
hmm ঠিক
So two times they have uttered, particularly my lord Justice Sanjay Karol, উনি এই বক্তব্যটি রেখেছেন।
hmm হুম
এইবারে সেইটি তারপরে আলোচনা হয়ে কথা ইয়ে হয়ে শেষ পর্যন্ত মামলাটা শুক্রবারে আবার রেখেছেন। এই সামনের শুক্রবার, মানে কত তাড়াতাড়ি তারিখ পড়ছে, এই সামনের শুক্রবারে রেখেছেন এবং এই সামনের শুক্রবারে ওনারা তাদের আমাদের বক্তব্য শুনে, অর্থাৎ বিচারপতি মাননীয় মহামান্য বিচারপতিরা আমাদের বক্তব্য শুনে এবং বিরোধী পক্ষে মানে অর্থাৎ যারা এসএলপি, অর্থাৎ রাজ্য সরকার তো হেরেছে ছবার, হেরে এসএলপি তে গেছে, সুতরাং ছবারের মধ্যে তিনবার তারা রিভিউ পিটিশনে ডিসমিসড হয়েছে।
হুম হুম
সুতরাং যে সময় যে অর্ডার হাইকোর্টে পাস হয়েছিল যে my lord justice Debashis Kargupta এবং শেখর বিশ্বনাথের ডিভিশন বেঞ্চে যে লিগালি এনফোর্সেবল রাইট, সেটা কিন্তু রিচেস it's finality, এটা my lord justice Harish Tandon মন্তব্য করেছিলেন এবং সেটা আমরাও বলেছি যে এই মামলায় আর মেনটেনেবিলিটি বলে কিছু নেই, কারণ এটা রিচেস it's finality.
হুম
সেটা পরবর্তীকালে দেখা যাচ্ছে যে এই মামলাটা আবার শুক্রবারে শুনানি হবে এবং শুক্রবারে শুনানি হবার পরে আশা করব যে ইন্টারিম আমরা নিশ্চয়ই চাইব যে অ্যাটলিস্ট ফিফটি পার্সেন্ট কর্মচারীদের দিয়ে দেওয়া হোক।
হুম
সেই কর্মচারীরা এতদিন ধরে মহার্ঘ ভাতার থেকে বঞ্চিত ছিলেন, তাদের যে বকেয়া।
একটা জিনিস যেটা বোঝা গেল সেটা হচ্ছে রাজ্য সরকার যে DA দিতে বারবার বিলম্ব করছে, অনীহা প্রকাশ, এটা Suprimcourt সেটা বুঝতে পেরেই এই ডেটগুলোকে আরো তাড়াতাড়ি করে নিয়ে আসছে, আরো খুব কাছাকাছি ডেট দিচ্ছে।
বলুন। একেবারে আপনি সঠিক কথা বলেছেন। শুধু তাই নয়, আজকে পরিষ্কার বিচারপতি দ্বয়ের ও মানে তাদের যে বক্তব্য, তাদের যে অবজারভেশন, তাদের যে নিরীক্ষণ, তাতে পরিষ্কার তারা বলতে চাইছেন ফিফটি পার্সেন্ট অর্থাৎ পঞ্চাশ শতাংশ এরিয়ার দিয়ে দিয়ে দাও, বকেয়া দিয়ে দিয়ে দাও। তার মানে মহার্ঘ ভাতার বকেয়া পঞ্চাশ শতাংশ দিয়ে দেওয়া মানেই হচ্ছে they have admitted যে, এবং মহামান্য উচ্চ ন্যায়ালয়, উচ্চতম ন্যায়ালয় তারাও ধরে নিয়েছে যে এদের দিয়ে বকেয়া আছে এবং এগুলো বেআইনিভাবে সম্পূর্ণ মানে ম্যালাফাইডলি ইন্টেনশন এটাকে রাজ্য সরকার আটকে রেখে দিয়েছে।
তার মানে রাজ্য সরকারের কোনো অ্যাপিল আর ধোকে ধোপে টিকছে না, Suprimcourt সেটা বুঝতে পেরেছে যে
সম্ভবত প্রবলতা খুব কম, কারণ এই প্রথম বা দ্বিতীয় দিনে Abhisheik Manu Singhvi কে বলেছিলেন যে
হুম
why not তোমার এসএলপি, আপনার এসএলপি কেন খারিজ হবে না, এটা আপনি আমাকে প্রথম।
কি হলো বলতে উনি অল্প সময় শুনেছেন।
হ্যাঁ।
এবার স্টেট বলেছে যে না, বিচারপতি বলেছে যে কেন দিয়ে দেওয়া হচ্ছে না, তখন বলে হ্যাঁ আমরা তো টাইম টু টাইম দিচ্ছি।
হ্যাঁ।
বলে আমি সব জানি, অ্যাটলিস্ট এরিয়ার যা আছে তার ফিফটি পার্সেন্ট পেমেন্ট করে দিতে হবে, ঠিক আছে।
আচ্ছা।
এবারে নেক্সট ডেট আমি শুক্রবার দিন ব্যাপারটা রাখছি বলে উঠে গেছেন।
আচ্ছা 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 আচ্ছা।
আবার আগামী শুক্রবার দিন ডেট আছে, এই তো?
হ্যাঁ, কাল বাদে পরশু দিন।
আচ্ছা, যেদিকে গতি প্রকৃতি এগোচ্ছে এবার যেটা বোঝা গেল আপনার কথায়, তাতে করে একটা পজিটিভ দিকে আপনাদের আসছে।
পজিটিভ মানে কি, এবার তো আমাদের করুণানন্দী ম্যাডাম জিনিসটাকে এতদূর নিয়ে এলো এই জানুয়ারি থেকে, এর আগে তো ছ মাস তিন মাস করে ডেট করছিল।
হ্যাঁ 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 হ্যাঁ।
এইটা করার কারিগর হচ্ছে ইউনিটি ফোরামের করুণানন্দী, বুঝলেন, সিনিয়র আইনজীবী।
আচ্ছা, হ্যাঁ। হুম
তিনি প্রথমে high up on the board, তারপরে হচ্ছে টপ অফ the list, এখন ফিক্সড টু পি এম আজকে ছিল, বুঝলেন।
হুম হুম। হ্যাঁ হ্যাঁ।
এইভাবে ম্যাটারটা দ্রুত গতিতে এগোচ্ছে, অর্থাৎ সেই লং ডেট আর পড়ছে না, যার ফলে কর্মচারীরা যে ফ্রাস্ট্রেশনের মধ্যে ছিল তার থেকে কিছুটা কাটিয়ে উঠে এখন আনন্দের মুখ দেখছে যে এইবারে Suprimcourt হয়তো দিয়ে দেবে।
হ্যাঁ, একটা জিনিস সেখানে প্রকাশ হচ্ছে, এখানে রাজ্য সরকার আবার একটা ধাক্কা খাওয়ার দিকে এগোচ্ছে, কর্মচারীদের জয়ের দিকে এগোচ্ছে, তাই তো?
অবশ্যই এটা তো হওয়ার কথা, কিন্তু সরকার পক্ষের আইনজীবী Abhisheik Manu Singhvi তার কাজ শুধু ডিলে করা, ডিলে ট্যাকটিক্সে চলছিল।
হুম
কিন্তু আমরা যে সেই তার যে ইয়ে উদ্দেশ্য, হ্যাঁ, নস্যাৎ করে দেবো বা বিফলে করে দেবো একদিন না একদিন, আমরা তো ধরে আছি এই কারণে মামলাটা তো চালিয়ে যেতে হবে।
হুম। ঠিক ঠিক ঠিক।
সরকারি কর্মচারীদের বোঝাতে হবে যে ধৈর্য হারালে চলবে না, কত দেরি করবে, যখন সুপ্রিম কোর্টে এসেছে তার একটা
একদম। একটা কথা আমার খুব জানার ইচ্ছে, যেটা হচ্ছে এই একের পর এক ডেট পিছিয়ে দেওয়া, আবার এই মুহূর্তে আপনাদের আপনাদের যে সরকার পক্ষের বিরোধী যে উকিলরা তাদের তৎপরতায় এই ডেটের শুনানিগুলো একটু দ্রুততার সঙ্গে হচ্ছে, রাজ্য সরকারের পিছিয়ে দেওয়া এর উদ্দেশ্যটা কি বলে মনে হচ্ছে আপনার এই মুহূর্তে?
হুম হুম উদ্দেশ্য মানে কি, যাতে ধৈর্য হারায় নিজেদের মধ্যে, যাতে টাকা পয়সা জোগাড় করতে না পেরে ছেড়ে দিয়ে পালায়, এই হচ্ছে ব্যাপার।
হুম।
আমার তাহলে আর এরা যদি সুপ্রিম কোর্টে হ্যাঁ রেসপন্ডেন্ট না আসতে পারে, কর্মচারী পক্ষরা যদি না আসতে পারে, তাহলে তো ওরা সরাসরি হয়ে যাবে।
হ্যাঁ, ঠিক।
কিন্তু যে আমরা মরিয়া চেষ্টা করে যে এটা শেষ না দেখা পর্যন্ত আমরা হচ্ছি, একটা কেন ভালো আশার আলো দেখা যাচ্ছে। আমরা এটা জানতাম, আমরা তো মামলাকারী সরাসরি, হ্যাঁ সুপ্রিম কোর্টে সরকার এসছে, কিন্তু আমরা তো ওখানে মামলাকারী ছিলাম, মানে মূল মামলাকারী যারা ইউনিটি ফোরাম, ইউনিটি ফোরামে দেবপ্রসাদ হালদার, আমি বলছি যে আমরা জানতাম যে মামলায় আমাদের জয় হবে, এবং Suprimcourt হচ্ছে সাংবিধানিক কোর্ট, তার সেখানে জিতলে আর সরকারের কোথাও যাওয়ার জায়গা নেই, দেয়ালে পিঠ থেকে যাবে, তখন দিতে বাধ্য হবে।
হুম হুম হুম। ঠিক। হ্যাঁ, ঠিক।